এসএ কর্পোরেশনের ভিডিওতে আমি প্রথমেই ভেটকির পাতুরিটা দেখেছিলাম। তারা এত সুন্দর করে খাচ্ছিল আর ভেটকির পাতুরিটা প্রশংসা করছিল যে এটা খাওয়ার জন্য আমার মুখে লিটারালি পানি চলে আসছিল। এটা তো আমি ট্রাই করবই করব। এই ভেটকির পাতুরি খাওয়ার জন্য কত দূরে কত টাকা খরচ করে গেলাম আর সারাদিন আমরা কি কি করলাম, কত সুন্দর সুন্দর জায়গা দেখলাম, সব কিছুই আজকের ভিডিওতে শেয়ার করবো। ইনশাল্লাহ আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার দিয়ে রাখবেন, একটা রিয়েক্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন। আগের ভিডিওগুলো যারা দেখেন নাই তাদের জন্য বলছি, আমরা কক্সবাজার এসেছি, জলতরঙ্গ হোটেলে উঠেছি। আজকের ভিডিওটা একদম সকাল থেকে শুরু করছি। এখন আছি হোটেলের রেস্টুরেন্টে। হোটেলে তো কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট থাকে, ব্রেকফাস্ট করার জন্য এসেছি। এখানে বুফে ব্রেকফাস্টে আইটেমগুলো অনেক বেশি ভ্যারাইটি না থাকলেও খাবারের মোটামুটি টেস্ট ভালো। এখানে নবাবী সেমাই ছিল, ক্ষীরের মতো একটা ছিল, তারপর হচ্ছে অনেক ধরনের পরোটা, রুটি, লুচি, পোলাও ছিল, সবজি পোলাও, তারপর হচ্ছে কয়েক রকমের চিকেন আইটেম ছিল, লুচি ছিল, তারপর স্যান্ডউইচ, ডোনাট, কেক, তারপর হচ্ছে প্যানকেক ছিল, লুচির সাথে খাওয়ার জন্য ডাল মাখার তরকারি ছিল, আরও কয়েক রকমের সবজি আইটেম ছিল। তো অনেক কিছুই ছিল, সব কিছু তো আর খাওয়া সম্ভব না। যা যা খাবো তুলে নিয়ে এসেছি, বাচ্চাদেরকে যা খাওয়াবো ওই একটু একটু করে তুলেছি। বুফেতে আসলে আমরা অনেক বেশি খাবার নিয়ে নষ্ট করি না, যতটুকু খেতে পারবো ঠিক ততটুকুই নিয়ে আসি। তারপরেও বাচ্চারা দেখা যায় যে খাবারটুকু শেষ করতে পারে না, তখন খুব খারাপ লাগে। আর জুসগুলো খুব ভালো ছিল, এখানে পাইনাপেল জুস ছিল আর হচ্ছে পাপায়া জুস ছিল। নাস্তার পরে রিল্যাক্সে বসে বসে এক কাপ কফি খেয়ে তারপর রুমে চলে আসলাম। রুমে এসে দেখেন বাবার কত সেবা যত্ন মেয়েরা করছে, আর আমি এখানে শুয়ে শুয়ে সমুদ্র দেখছি। আর এই রুমটার ভাড়া হচ্ছে গিয়ে 11,700 টাকা, 35% ডিসকাউন্টের পরে। তো আমরা যেহেতু দূরে যাব এর জন্য সকালটা খুব ভালোভাবে রেস্ট করে কাটিয়েছি। তারপর আমরা চলে যাচ্ছি একটা চাঁদের গাড়ি ভাড়া করে পাটুয়ার টেকের উদ্দেশ্যে। দূরে যাচ্ছি মূলত হচ্ছে এই মেরিন ড্রাইভের সৌন্দর্যটা উপভোগ করার জন্য। মেরিন ড্রাইভ দিয়ে যাওয়ার সময় এক পাশে পাহাড়, আরেক পাশে সমুদ্র, এই দৃশ্যটা পৃথিবীতে আমার মনে হয় এমন কেউ নেই যার কাছে ভালো লাগবে না। অসম্ভব সুন্দর একটা দৃশ্য কক্সবাজারে। আমার মনে হয় উপভোগ্য এই জায়গাটাই সবচেয়ে বেশি। এটা দিয়ে চাঁদের গাড়ি দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে যে কি একটা ফিলিংস, আমি এটা প্রত্যেকবার উপভোগ করি, আলহামদুলিল্লাহ আমার কাছে খুব ভালো লাগে। তবে রিজুখাল ব্রিজটার ওখানে একটু ভিড় হয়, জ্যাম থাকে ওয়ান ওয়ে রোডের কারণে। আর এখানে আমরা বেওয়াচ হোটেলটা দেখছিলাম। আমাদের এই হোটেলটা ওঠার কথা ছিল প্রথমে, কিন্তু এদিকটায় উঠলে হয় কি আবার ঘুরতে সেই লাবণী সুগন্ধা ওদিকেই যাওয়া হয়, এই জন্য ওই দিকটাতে উঠেছি। যাই হোক, পরের বার ইনশাল্লাহ বেওয়াচে থাকার ইচ্ছা আছে। তো বেওয়াচের কিছুক্ষণ পরেই আমরা চলে আসলাম পালংকি রেস্টুরেন্টে। আজকে ইচ্ছা ছিল এখানে লাঞ্চ করব, সেজন্য আর লাঞ্চ করে আসি নাই, এখানে এসে আমরা লাঞ্চ করছি। আর সেই আমার আকাঙ্ক্ষিত ভেটকির পাতুরি, আর সাথে নিয়েছি ডাল ভুনা, ভর্তার প্ল্যাটার, লইট্টা ফ্রাই আর হচ্ছে পাহাড়ি মোরগ। এই রেস্টুরেন্টের পাহাড়ি মোরগের তরকারিটা আমি আগেও খেয়েছি, অনেক বেশি ভালো লেগেছে।
মূলত কক্সবাজার আসলে ভর্তার প্লেটার, লইট্টা ফ্রাই, রূপচাঁদা ফ্রাই আর হচ্ছে পাহাড়ি মোরগ, এই কয়টা আইটেম আমি একদম ট্রাই করেই করি, এগুলো আমাদের কাছে অনেক ভালো লাগে। পালংকিতে এসে আমি এর আগেও এইসব আইটেমই খেয়েছি, শুধু ভেটকির পাতুরিটাই খাওয়া হয় নাই, এই জন্য এটা খাওয়ার জন্যই মূলত এসেছিলাম। ভেটকি পাতুরির দাম পড়েছে 450 টাকা। এটা স্বাদ আমার কাছে একদমই ভালো লাগে নাই, আমি খুবই ডিসঅ্যাপয়েন্টেড। আর দইয়ের দাম ছিল 120 টাকা। পাহাড়ি মোরগ একটাতে 2 পিস করে থাকে, দাম হচ্ছে 500 টাকা করে। ভর্তার প্ল্যাটার 450 টাকা, লইটা ফ্রাইয়ের দাম হচ্ছে 350 টাকা। ভাত এখানে 80 টাকা করে আর ডাল সম্ভবত 100 টাকা করে। তো পালংকি আসলে তাদের কোয়ালিটিটাকে ধরে রাখে নাই। পালংকিতে যখন ভিড় কম হতো তখন খাবারের মান ভালো ছিল, টেস্টও ভালো ছিল। এখন একটু ভিড় বেশি হওয়ার কারণে তাদের সার্ভিসও ভালো নাই, আর হচ্ছে খাবারের টেস্ট তো বলতে গেলে নাই। এখানে শুধু পাহাড়ি মুরগিটা একটু ভালো লেগেছে, ভর্তা টর্তা কিচ্ছু ভালো লাগে নাই। তো আমাদের একটু ছবি তোলার আর ভিডিও করার প্ল্যান ছিল, সূর্যাস্তটা মূলত সমুদ্রের পাড় থেকে দেখবো, সেজন্য পালঙ্কির অপোজিটে যে বিচটা ওটা অনেক ময়লা টয়লা ছিল, ওই জন্য ওখানে আর আমরা স্টে না করে আবার একটু চাঁদের গাড়িতে করে সামনের দিকে চলে এসেছি। মূলত এই জায়গাটা বেশ সুন্দর লাগার কারণে এখানেই নেমে পড়লাম। আর আমরা ছোট বাচ্চা যেহেতু সাথে নিয়ে এসেছি, আর সামনের দিকে যাব না, তাহলে রাত হয়ে যাবে। এখন বিকাল প্রায় গড়িয়ে সন্ধ্যার দিকে। এই জায়গাটা এত ভালো লেগে গেল যে এখানে কিছুক্ষণ সময় একটু ঘুরে ঘুরে আমরা দেখছি, বাচ্চাদেরকে সূর্যাস্ত দেখাচ্ছি। যদিও সূর্যাস্ত হতে এখনও কিছুটা সময় বাকি ছিল, তারপরেও দেখাচ্ছি যে সূর্য এখান থেকে এভাবে ডুবে যাবে। অনেক সুন্দর একটা ভিউ এই জায়গাটাতে, একপাশে পাহাড়, এই পাশে সমুদ্র, আর অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, একদমই লোকজন ছিল না, আমরাই ছিলাম শুধু। এই জন্য আরও বেশি ভালো লেগেছে। এরকম ফাঁকা প্লেসে ঘুরে বেড়ানো যদিও নিরাপদ না, তারপরেও কিন্তু এরকম পরিবেশ হলেই ঘুরতে বেশি মজা লাগে। আর এই দিকের আবহাওয়াটা অনেক ফ্রেশ ছিল, একদম পরিষ্কার থাকার কারণে শামুক ঝিনুক অনেক এখানে দেখা যাচ্ছিল। লাবণী বিচ, তারপর সুগন্ধা বিচ, ওখানে তো ওই শামুক ঝিনুকের ভাঙা চোরা আর ময়লা ছাড়া কিচ্ছু ভেসে আসে না। এদিকটাতে অনেক সুন্দর সুন্দর ঝিনুক শামুক ছিল, যদি হাতে সময় থাকতো তাহলে অনেক কুড়িয়ে নিয়ে আসতাম। আমার মেয়ে কি সুন্দর নিজে থেকে এগুলো কুড়াচ্ছিল, আমি তো অবাক হয়ে গেছি। সে অনেক খুশি মনে ঝিনুক শামুক সব কুড়িয়ে বেড়াচ্ছে, কিন্তু ওর বাবা এত টেনশন করছিল কখন না যেন চোরাবালিতে ডেবে যায়, খালি চিল্লাচিল্লি করছিল যে তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, চোরাবালি থাকতে পারে। তো আমাদের মা বেটির তো মাশাআল্লাহ অনেক সাহস, আমরা বেশ কিছু ঝিনুক শামুক কুড়িয়ে সেগুলো আবার এখান থেকে বসে বসে ওয়াশ করছি। খুব দ্রুত এখানে পানি বেড়ে যাচ্ছিল, এই জন্য অনেকটা সময় আর থাকতে পারি নাই, তাড়াহুড়া করে এগুলো ধুয়ে তারপরে এখান থেকে উঠে যেতে হলো। আমাদের সাথে ঘুরে বেড়ানোর প্রত্যেকটা মুহূর্ত যেন আমার বাচ্চারা অনেক বেশি স্পেশাল হয়, সে যেন মৃত্যুর আগ পর্যন্ত মনে রাখে বাবা মায়ের এসব স্মৃতি। এজন্য আমি সব সময় চেষ্টা করি তাদের প্রত্যেকটা ভালো মুহূর্ত মেমোরেবল করে তোলার জন্য তাদেরকে যতটা বেশি সঙ্গ দেওয়া যায়, আমি সব সময় এটা চেষ্টা করি। এই জীবনে আমার কাজ, আমার ব্যস্ততা সব কিছুই আমার মতো করে আমার কাছেই থেকে যাবে, কিন্তু আমার সন্তানদের এই শৈশব, এগুলো আর আমি ধরে রাখতে পারবো না, শত চেষ্টা করলেও, শত ইচ্ছা করলে এগুলো আর আমার কাছে থাকবে না। এজন্য আমার সন্তানের প্রত্যেকটা মুহূর্ত আমার কাছে অনেক দামি। আমি খুব যত্নের সাথে তাদের এই সময়গুলোকে স্মরণীয় করে রাখতে চেষ্টা করি। তারপর আমরা ওইখান থেকে চলে আসলাম মেরিন ড্রাইভ দিয়ে। আসতে আসতে সূর্যাস্তটা আজকে দেখা হলো, অনেক বেশি ভালো লাগলো। এখন সিটির মধ্যে চলে এসেছি। চাঁদের গাড়িতে দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকম করে বাতাস খাওয়ার মজাই আলাদা। দেখেন আমার একদম পিচিটা সহ ভীষণ মজা করছে। হোটেলে অলরেডি আমরা চলে এসেছি। আজকের এই চাঁদের গাড়িতে আমাদের ভাড়া দিতে হলো হচ্ছে 3000 টাকা। আমরা সুগন্ধা পয়েন্ট থেকে উঠেছিলাম চাঁদের গাড়িতে, তো ওখানে আমরা লাঞ্চ করেছি, তখন গাড়ি ওয়েট করেছে, ঘুরে বেরিয়েছি তখনও ওয়েট করেছে। আমাদের আরও সামনে যাওয়ার কথা ছিল পাটুয়া টেক পর্যন্ত, অত দূর আর যাওয়া হয় না, তার আগেই আমরা ঘুরিয়ে চলে এসেছি। চাঁদের গাড়িতে ড্রাইভাররা প্রচুর পরিমাণে ভাড়া চায়, 4-5 হাজার টাকার উপরে চায় সবসময়, একটু দামাদামি করে নিতে হয়। আর আমার হাজব্যান্ডের কাছ থেকে এমনি সবাই সব দিক থেকে একটু বেশি টাকাই নিয়ে যায়, সে কখনোই আফসোস করে না, বলে আমার কাছ থেকে সবাই নেবে আর আল্লাহ আমাকে তার দ্বিগুণ দিবে। আলহামদুলিল্লাহ, এটা অবশ্য একদম ঠিকই বলে, আল্লাহ আমাদেরকে দিয়ে দেয়। আর এই সারাদিন ভরে ঘোরাঘুরি করার পরেও আমার বাচ্চার মন ভরে নাই। দেখেন এখন সে রুমে ঢুকতে চাচ্ছে না, সে এখনও বাইরে বাইরে ঘুরে বেড়াবে। তো আমরা একটু টায়ার্ড হয়েছি, এই জন্য রুমে চলে এসেছি। আর রুম সার্ভিসকে বলে গিয়েছিলাম রুমটা ক্লিন করে রাখতে, দেখেন সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে। জলতরঙ্গ হোটেলের আগের সার্ভিস কেমন ছিল জানি না, আমি এবার প্রথমবার উঠেছি। আলহামদুলিল্লাহ সব দিক থেকে আমার কাছে ভালো লেগেছে। আর আমার মেয়ে প্রথমে এসেই ওর শখের জিনিসগুলো বের করেছে। এই ঝিনুক শামুকগুলো যে ওর কি পছন্দ, এত যত্ন করে রাখছে। কক্সবাজার এসে ওর মনে হয় এটাই সবচেয়ে বেস্ট পার্ট, নিজের হাতে সমুদ্রের পাড় থেকে ঝিনুক শামুক কুড়িয়েছে। আসলে এটা একটা সুন্দর অনুভূতি, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো আজকে অনেক টায়ার্ড, এখন একটু রেস্ট করব, শুয়ে থাকবো, চোখে অনেক ঘুম, কিছুক্ষণ ঘুমাতে হবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো মজার মজার মুহূর্ত নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।